নমস্কার, আমার চ্যানেলে সবাইকে আমি স্বাগত জানাই। আজকে দেখো এত সুন্দর একটি রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি, তো তোমরা প্লিজ বন্ধুরা আমার সাথে থাকো। আজকে দেখো আমি রান্না করব কাতলা মাছের কারি। কিছু আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর এটা পুঁই শাক, কাঁঠাল বীজ, আলু, বেগুন আর পুঁই শাকের ডাঁটাগুলো সব আলাদা করে আমি সবজি কেটে নিয়েছি। তো এখন দেখো আমি কাতলা মাছগুলো তেলের মধ্যে ভেজে নেব। তো এই খাবারটি গরমকালে ভীষণ ভালো লাগে, আর যারা ঝোল তরকারি পছন্দ করো তাদের তো খুবই ভালো লাগবে। তোমরা সবাই একবার এইভাবে খেয়ে দেখবে, ভালো লাগবে। আর আজকে যারা আমার চ্যানেলটিকে প্রথম দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর শেয়ার করে দিও। তো দেখো কাতলা মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি হালকা লালচে লালচে করে নেব। নেওয়ার পর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এবার ভালো করে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। তো স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে মশলা কষিয়ে নেব। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিউ হয় না তাই ভিডিও ছাড়তে ইচ্ছে করে না, তবুও ছেড়ে যাচ্ছি। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার সাপোর্ট করো, আর নতুন যারা দেখছো বন্ধুরা আমার পাশে থেকে যেও। তো এবার আমি আগে কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। কাঁঠাল বীজগুলো একটু গলতে টাইম লাগে। আমরা তো কম বেশি সবাই রান্না জানি, তবে সবার রান্নার পদ্ধতি আলাদা থাকে। তা আমি আমার রান্নাটি শেয়ার করছি, একদম ঘরোয়া খাবার। তো এবার পুঁই শাকের ডাঁটাগুলো আমি আগে দিয়ে দিলাম। আমি যেগুলো ঘরে রান্না করি সেই রান্না থেকে একটা করে রান্না আমি শেয়ার করি। একদম ঘরোয়া খাবার, সবাই বানিয়ে দেখবে, ভালো লাগবে। তো দেখো আলু বেগুনটাও আমি দিয়ে দিলাম। একসাথে আমি খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে আমি কষিয়ে নেব।
তো এবার আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি পুঁই শাকগুলো দিয়ে দেবো। আমি শাকগুলো সাধারণত একটু শেষের দিকেই দিই, কারণ পাতাগুলো থেকে একটু জল ছাড়ে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবেন। তো দেখো তরকারিটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। যারা ঝোল ঝোল খেতে চায় তারা একটু বেশি পরিমাণে জল দেবে, আর যারা শুকনো শুকনো খেতে চায় তারা অল্প পরিমাণ জল দিলেই হবে। দেখো আমি জল দিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো পুরো ফুটে যাওয়া পর্যন্ত। এবার বেশ কিছুক্ষণ পর দেখো তরকারিটা আমার কি সুন্দর ফুটে গেছে। তো এই টাইমে সবাই দেখে নেবে আলুগুলো গলেছে কি না। আলু না গললে আর একটু সেদ্ধ হতে দিতে হবে। আমার তো কাঁঠালের বীজের তরকারি খুব ভালো লাগে, তাই জন্য আমি এইভাবে রান্না করলাম আজকে। তো এবার আমি মাছগুলো দিয়ে দেব। দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ আবার ফুটিয়ে নেব। এবার আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ কি সুন্দর টেস্টি লাগছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you.